খুব সুন্দর একটি কাজের ভিডিও দেখাবো। এই কাজটি করেছি আমরা একটি রেস্টুরেন্টে, সিলেট শহরে নিরাপদ কুরিয়ার সার্ভিসের সাথেই। হ্যাঁ, এটি লোকেশন হচ্ছে কুসুমবাগ। আপনারা চাইলে সরাসরি এখানে এসে এই কাজটি আপনারা দেখতে পারবেন। তো খুবই সুন্দর হয়েছে এই কাজটি। এটি রেস্টুরেন্টটা খুবই বড় এবং খুবই সুন্দর হয়েছে এই কাজটি। আমরা এখানে বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এই ধরনের ডিজাইন আমাদের কাছে অসংখ্য রয়েছে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের ঘরকে এখন সাজিয়ে নিতে পারবেন। তো অনেকে প্রশ্ন করেন যে ভাইজান, থ্রি ডি ওয়ালপেপারগুলি কী রকম দেয়াল থাকলে আমরা এগুলি সেট করতে পারবো? তো এখানে দেখতে পাচ্ছেন আস্তর করার উপরে সিলার সাদা রংটি করা আছে। এই রং করার উপরে এই থ্রি ডি ওয়ালপেপারগুলি সেট করতে হয়। তো থ্রি ডি ওয়ালপেপারগুলি সম্পূর্ণই ফেব্রিক্সের এবং এটি হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। যে কোনো দেয়ালে মাপ অনুযায়ী আমরা থ্রি ডি ওয়ালপেপারগুলি প্রিন্টিং করে দিয়ে থাকি এবং দেয়ালে মাপ অনুযায়ী এগুলি আমরা বানিয়ে দিয়ে থাকি। আর আমরা এগুলি দেয়ালে সেট করে দেব। ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমরা এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে আমরা বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস যে কোনো দেয়ালে আমরা ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিই। তো আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে স্যাম্পল দেখে অর্ডার করতে পারবেন। আর যারা সিলেটবাসী আছেন, সিলেট শহরে এখানে এসে আপনারা এই কাজটি দেখতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে ঘরকে সাজিয়ে নিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটি দেখতে পাচ্ছেন অ্যাম্বোস প্রিন্ট। হ্যাঁ, এটি লাইটিং করলে খুবই শাইনিং করে। দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনই অ্যাম্বোস দিয়ে করা। হ্যাঁ, থ্রি ডি ওয়ালপেপারটি হচ্ছে খুবই উন্নত মানের ওয়ালপেপার। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে অর্ডার করতে পারবেন অথবা অর্ডার করতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।